আর এই দাদা বলছে এইটা দিয়ে নাকি হাতি উঠে, কিভাবে উঠে আমি বুঝতে পারছি না, কিভাবে উঠে
হ্যাঁ, হাতি এটা সুন্দর হয়ে যায়।
এইটা দিয়ে?
হ্যাঁ
আর আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি একদিন মরে যাচ্ছিলাম, এখানে গাড়ি লাগাচ্ছি আর এখানে হাতি।
এটা আমার সত্যি মানে দাদা বলছে ঠিকই, আমার বিশ্বাস হচ্ছে না। এইটা দিয়ে কি করে হাতি উঠবে রে?
ওদিকটা
গুহাটায় একদিন ঢুকতে হবে, ওই গুহাটায়।
ভেঙে ভেঙে পড়ছে ঘর।
আপনারা এইমাত্র এই দাদার কাছ থেকে শুনলেন, এই যে দাদা যে রাস্তাটি দিয়ে নামছে, এই রাস্তাটা দিয়ে নাকি হাতি উঠে। আর এই এই জায়গার মধ্যে এটা কোথায় দটা কোথায় আছে?
এই তো এখান থেকে শুরু,
এইখানটায় দ। এটা গভীরতা কতটা আছে ওই দটার?
আঠেরো কুড়ি ফুট জল।
হ্যাঁ, সবসময় থাকে। আর এখানে মাছ কি সবসময় পাওয়া যায়? আর ওই যে ওইখানে একটা ফুল দেখা যাচ্ছে না, এই যে তুমি ফুলটা দে, এই দেখো ওই ওইখানে যে গাছটা আছে, এই যে এই ফুলটা, এটা কি নাম জানা আছে? না, তুই নামবি এটা দিয়ে?
নামো আস্তে আস্তে,
এটা যদি হাতি উঠতে পারে আমিও নামতে পারবো না।
হ্যাঁ, পাটি যদি নামুন সুন্দর নামতে পারে,
তুই না, কিছু হবে না, আমি পারছি মানে তুইও পারবি।
তুমি নামো না, আমি আছি।
ভয়ের কোনো কারণই নাই।
আয় রে, আয় না মাছ। ফলটা দেখুন, এটা কি ফল তুই না জানা আছে?
না, এই ফুলটার নাম বলতে পারছি না আমি।
আমিও ঠিক জানিনি, যারা যারা জানেন অবশ্যই কমেন্টে এই যে এই ফুলটার নাম আর এই ফলটার নাম আপনারা জানাবেন, এটা অনুরোধ রইল। তুই তুই ক্যামেরা বন্ধ করে নাম, সাবধানে আগে নাম।
ক্যামেরা অন আছে, আমার কোনো অসুবিধা নেই।
আমি তোকে সাবধানে বলছি, আমি চলে যাই। এই যে বাঁশ গাছের মতন যে গাছটা, এটা কি বলতো তুই?
কোন গাছে
এই যে বাঁশের মতন দেখ,
এটা? তবে
এটা বেত, বেত।
এটাই সেই পূজার সময় কাজে লাগে এটা।
হ্যাঁ, এটা সে ভোগদা যারা হয় তারা এই এই বেত ব্যবহার করে।
হ্যাঁ গো, আমরা এই বেত এখান থেকে লিখিয়ে লাগাতে পারি।
হ্যাঁ, এই যে এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে বেত। পুরো বাঁশের মতন পাতা দেখুন, বাঁশের মতন, কিন্তু এটা বাঁশ নয়, এটা বেত। আর এই যে এই ফুলটা যদি আপনারা কেউ জেনে থাকেন একটু কমেন্টে জানাবেন। পুরো একদম দূর থেকে বাঁশের মতন দেখাবে, এটা সুন্দর ফুল হয়। এটা আপনার ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সময় ওই ফুলটা পাওয়া যায়, এই বেতের ফুল দারুণ দেখতে হয়।
এই ফুলগুলো মারাত্মক দেখাচ্ছে। ভিডিওটা দু মিনিট হয়ে গেল, কাটবে।
তুই উঠতে পারবি তো?
ওদিকে চলে যাবো,
বাইকের চাবিটা বাইকে আছে, অসুবিধা নাই তো?
তাড়াতাড়ি ব্যাক করতে হবে। এখানে ওই বেত গাছটা সব জায়গাতে আছে গো, ঝাড় হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর বেত আছে।
সেই দিকটা দেখো ঝাড়টা কত বড়, ওই ভেতরটায়।
ওকে মাছ ধরার এখানে আর যাবো না তুই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ব্যাক করো। বাইকের চাবিটা দেখা চলবে না এখানে, সেদিককার লোক, এদিকে মাথার লোক চলে।
হ্যাঁ, নামাটা টাফ, উঠাটা সহজ।
এই সরু রাস্তাটা উঠা যায় আবার কখনো?
ও বাবা, এটা হাতি তো আরামসে উঠবে।